রিমু, তাড়াতাড়ি পালাও, না হলে জগা তোমাকে শেষ করে ফেলবে। ও চোখ খোলার আগেই পালাও।
কিন্তু কোথায় পালাবো? এখানে তো কোথাও পালানোর জায়গা নেই। আর পালিয়ে গেলে তোমাদের এই অভিশাপ থেকে মুক্ত করব কিভাবে? হ্যাঁ বাবা, ও বাবা, বাবা, ও বাবা, দেখো কত বড় বড় বেগুন গাছ। এমন বড় বড় বেগুন গাছ তো আমি আগে কখনো দেখিনি।
এই, এদিক ওদিক না তাকিয়ে সোজা হাঁট। চোখ মাটির দিকে তাকিয়ে হাঁটতে পারিস না?
<laughs> বাবা বাবা, দেখো গাছে কত বেগুন ঝুলছে। চলো না বাবা, আমরা বেগুনগুলো পেড়ে আনি।
আরে তোকে বলছি নিচের দিকে তাকিয়ে হাঁটতে, আর তুই এদিক ওদিক কি দেখতে হচ্ছে রে তোর, বলতো?
আমি কি দেখছি? তোমাকে শুধু বলছি বেগুন কটা পেড়ে আনতে, তাহলে তোমার আর তরকারি কিনতে হবে না।
আমার তরকারি কেনার চিন্তা তোকে করতে হবে না। আর যদি কোনোদিন আমার সাথে এদিকে আসিস, তবে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম।
কেন, আমি আবার কি করলাম? সামান্য গাছ থেকে কটা বেগুন পাড়তে বলেছি, তাতেই এত রাগ করছো কেন তুমি? বেগুনগুলো দেখতে কি সুন্দর ছিল, না জানি খেতে কি মজা লাগতো।
আরে ওই গাছের বেগুন কেউ খায় না। অমন আজব বেগুন গাছ কখনো দেখেছিস নাকি? অমন বড় বড় কি বেগুন গাছে হয় নাকি রে?
বাবা, ওই গাছের বেগুন কেউ খায় না? তাছাড়া আসলেই তো বেগুন গাছগুলো অমন বড় বড় কেন?
আমিও কিছু জানি না রে, যেটুকু জানতাম তোকে বলেছি। এবার চুপ করে চল, একটা কথাও বলবি না। সব কিছু নিয়ে এত বাড়াবাড়ি করা ভালো না রিমু, বুঝলি? এত বাড়াবাড়ি করা ভালো না। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? কোথায় গেলে সব? এদিকে এসো দেখিনি।
কে গো, কি হলো? অমন চিল্লাচ্ছ কেন?
তোমার এই পাজি ছেলেটা আর যেন আমার সাথে কোথাও না যায়, এই বলে দিলাম।
কেন, রিমু আবার কি করলো?
কি করলো না তাই বলো, আজে বাজে কথা বলে আর আমার মাথাটা একদম নষ্ট করে ফেলেছে আজকে। সব সময় শুধু বকবক বকবক করতেই থাকে, করতেই থাকে।
কি রে, কি করেছিস? তোর বাবার মাথাটা এত গরম কেন রে? চল ঘরে চল, আজ তোর বকবক করা বের করছি।
আরে মা, আমার কথা তো শোনো আগে, তারপর সবাই মিলে আমার উপর রাগ করো, কেমন?
আগে ঘরে চল, তারপর সব শুনবো। কি রে দাদু ভাই, আজ আবার কি বলে তোর বাপের মাথাটা খেয়েছিস রে?
আরে দাদি, আর বলো না, আস্তে আস্তে রাস্তার পাশে মস্ত বড় বড় কটা বেগুন গাছ দেখলাম, তাতে অনেক বেগুন ঝুলে আছে। বাবাকে বললাম গাছ থেকে কটা বেগুন পাড়তে, তাতেই বাবা খেপে গেল।
কোথায় সেই বেগুন গাছ?
কেন, গ্রামের দক্ষিণ কোণে ওই যে এক অদ্ভুত জায়গা, জায়গাটার নাম কেউ রাখিনি, কিন্তু সবাই বলতো ওই যে যে মাঠটা, যেখানে বেগুন গাছের নিচে হাট বসে।
সে মাঠে যেখানে বিশাল বিশাল বেগুন গাছ, প্রতিটা গাছে ঝুলে আছে বড় বড় চকচকে বেগুন, কোনোটা লম্বা কোনোটা গোল। রোদ পড়লে বেগুনগুলো এমন ভাবে জ্বলে উঠত যেন পাথরের উপর রূপোর আলো লেগেছে।
হ্যাঁ দাদি, ওই বেগুন গাছগুলোর কথাই বলছি দাদি।
শোন রে রিমু, ওই গাছের বেগুন কেউ খায় না।
হ্যাঁ, সেটা তো বাবা বলেছে, কিন্তু কেন খায় না দাদি?
ওগুলো আজব গাছ। আগে ওখানে অমন বেগুন গাছ ছিল না, কিন্তু ইদানিং কোথা থেকে যেন গাছগুলো আসলো তা কেউ জানে না। বেগুন গাছ আসার পর থেকে ওখানে মাছের হাটও বসে।
কিন্তু মাছের হাটটা হঠাৎ কি করে হলো?
সেটাও কেউ জানে না। বাজারে একটা মানুষও কথা বলে না, সবাই মাছ কেনে চুপচাপ চলে যায়। কেউ কখনো বেগুন গাছের দিকে তাকায়ও না, আর কেউ কখনো হাটের সময় ছাড়া ওদিকটায় কেউ যায়ও না।
কেন দাদি, ওদিকটাতে কি এমন আছে?
আমরা শুনেছি বেগুন গাছগুলো মায়াবী বেগুন গাছ, রাত হলে নাকি বেগুনগুলো জোরে জোরে কাঁদে।
দাদি, বেগুন আবার কাঁদতে পারে নাকি? ওরা কি আমাদের মতো মানুষ নাকি?
বললাম না, ওগুলো মায়াবী বেগুন গাছ, ওরা সব করতে পারে। আয় রিমু, আয় তো, হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নে। যা দাদু ভাই যা, খাবার খেয়ে নে, পরে আবার তোর সাথে গল্প করব।
কিন্তু দাদি।
যা রে যা, আমার আর কথা বলতে ভালো লাগছে না রে। আস্তে আস্তে নিজেই তুই সব বুঝতে পারবি। রিমুর বয়স 9 বছর মাত্র, কিন্তু সে দুরন্ত, কৌতূহলী আর ভয় ডরহীন। তার মাথায় সব সময় সে বেগুন গাছের কথাই ঘুরতে থাকত। সে প্রায়ই মাছের হাটের আশপাশে ঘোরাঘুরি করত। ওদিকে যাস নে, ওই গাছগুলো একদম ভালো না, আর মাছওয়ালারা তারাও কেমন জানি।
আরে মা, আমি তো দূরে দাঁড়িয়ে থাকি, আমি কি ওদিকে যাই নাকি?
দূর থেকেও দেখার দরকার নেই, তোকে ওদিকে যেতে নিষেধ করেছি, ওদিকে যাবি না ব্যাস।
আচ্ছা, যাব না। ওই গাছের কাহিনীগুলো তো আমাকে জানতেই হবে মা।
এখনো দাঁড়িয়ে আছিস? আয় বাড়ি আয়।
আজ রাতে আমি ওই বেগুন তলায় যাব। আমাকে জানতেই হবে ওই বেগুন গাছের আসল রহস্য কি, বেগুনগুলো কেন রাতে কাঁদে, আর ওরা কেনই বা অমন বড় বড়।
সেই রাতে সবাই ঘুমিয়ে গেলে সে চুপি চুপি বেরিয়ে যায়। চাঁদের আলোয় চারপাশ শান্ত, দূরে বেগুন গাছগুলো দাঁড়িয়ে আছে, আশপাশে কেউ নেই। রিমু ধীরে ধীরে এগিয়ে যায়। হঠাৎ তার কানে ভেসে আসে টুপ টুপ শব্দ। সে দেখে গাছের বেগুনগুলো থেকে ফোঁটায় ফোঁটায় জল ঝরছে। আমাদের কেউ ভালোবাসে না, আমরা তো স্বাদে কম না, তাহলে কেউ আমাদের খায় না কেন?
তোমরা কারা? কে কে কথা বলছে? আর তোমরা বেগুন হয়ে কাঁদছই বা কেন?
আমি রূপ বেগুন, এককালে রানীর প্রিয় ফল ছিলাম। রানীর রাজ্যে রান্না হতো শুধু আমাদের দিয়ে। আমাদের বীজে ছিল জাদু, খেলে মন ভালো হয়ে যেত।
তাহলে তোমাদের কেউ খায় না কেন? কি এমন হয়েছিল তোমাদের সাথে? তোমরা কেন অন্য বেগুন গাছের মতো না?
একদিন আমাদের রাজ্যে রানী হারিয়ে গেল, আর আমাদের ওপর নেমে এলো অভিশাপ।
অভিশাপ? কি অভিশাপ নেমে এলো তোমাদের উপর? আর তোমরা বেগুন হয়ে কাঁদছই বা কেন? কে তোমাদের এখানে বন্দি করে রেখেছে বলো আমাকে। আমি সব শুনতে চাই, সব শুনতে চাই আমি।
তার নাম জগা, সে জাদু জানে। তার জাদু দিয়ে আমাদের এখানে বন্দি করে রেখেছে।
জগা? এই জগাটা আবার কে?
সে রানীর রাজরাধুনি ছিল। সে নাকি রানীকে ভালোবাসতো। রানীর ভালোবাসা না পেয়ে সে আমাদের মাটি থেকে তুলে এনে আবার নিজের মতো করে গাছ বানালো। তবে এমন গাছ যাদের কেউ চেনে না, খায় না, ভালোবাসে না।
আর ওই মাছের হাট? এই বেগুনতলায় মাছের হাটটা হঠাৎ কোথা থেকে আসলো?
মাছ নয়, ওসব আসল নয়, ওগুলো জগার বানানো মায়া।
মায়া?
হ্যাঁ মায়া। হাটের মানুষগুলোর মন টেনে নেয়। মাছের জন্য তারা যেন বেগুন না খায়। এই বেগুন কেউ না খাবার ফলে আমরা দুর্বল হয়ে পড়ি।
কে আছে ওখানে? কে কথা বলছে? আমার বেগুন তলায় আসার কার এত বড় সাহস হলো?
আমি রিমু, আমি কথা বলছি।
এই পুচকে ছোড়া, এত রাতে তুই আমার মাছের হাটে কি করিস? ভয়ে দিনের বেলাও কেউ এখানে আসতে চায় না, আর তুই পুচকে হয়ে রাতের বেলায় এখানে চলে এসেছিস। তোর কি জানে ভয় ডর কিছু নেই নাকি রে?
তুমি কি জগা?
হ্যাঁ, আমি জগা। এই হাট আমার, গাছগুলো আমার, কান্নাও আমার। কিন্তু তুই আমার নাম জানলি কি করে?
ওই বেগুনদের কাছ থেকে শুনেছি তোমার নাম।
তোর এত বড় সাহস, তুই বেগুনগুলোর সাথে কথা বলেছিস?
হ্যাঁ বলেছি। তুমি বেগুনগুলোকে কেন বন্দি করে রেখেছো?
আমার ইচ্ছে হয়েছে তাই বন্দি করে রেখেছি। সে কৈফিয়ত কি আমি তোকে দেব নাকি?
তুমি ওদের মুক্ত করো। বেগুন তো খাবারের জিনিস, ওদেরকে এভাবে কষ্ট দিও না। দেখো ওরা কেমন করে কাঁদছে।
কাঁদুক ওরা, আরো কাঁদুক। ওদের কাঁদতে দেখলে আমার বড্ড শান্তি লাগে।
না, আমি থাকতে ওদেরকে এত কষ্ট পেতে দেব না।
কেন কেন, তুই কি করবি?
আমি বেগুনগুলোকে মুক্তি দেব।
<laughs> মুক্তি? আর তুই? <laughs> ওরা ভুল করেছে, তার শাস্তি পাচ্ছে। বেশি তেড়ি বেড়ি করলে তোকেও কিন্তু ওদের মতো গাছ বানিয়ে দেব। হুম।
কিন্তু ওরা কি ভুল করেছিল সেটা বলো আমাকে।
তারা রানীকে ভালোবাসতো, আমাকে নয়, তাই তারা শাস্তি পাচ্ছে। আর তুই, তুই এখান থেকে চুপচাপ চলে যা, তা না হলে তোর অবস্থা কিন্তু খারাপ হবে রে।
তুমি রানীর যোগ্য ছিলে না, তাই রানীকে পাওনি। কিন্তু তুমি এদের শাস্তি দিয়ে অনেক বড় অপরাধ করছো। এর শাস্তি তোমাকে পেতেই হবে।
শাস্তি? কে দেবে আমায় শাস্তি? তুই দিবি? তোর মতো পুচকে ছেলেকে তো আমি ফু দিয়েই উড়িয়ে দেব। হুম।
রিমু, তাড়াতাড়ি পালাও, না হলে জগা তোমাকে শেষ করে ফেলবে। ও চোখ খোলার আগেই পালাও।
কিন্তু কোথায় পালাবো? এখানে তো কোথাও পালানোর জায়গা নেই। আর পালিয়ে গেলে তোমাদের এই অভিশাপ থেকে মুক্ত করব কিভাবে?
বেঁচে থাকলে সব আবার ভাবা যাবে। তুমি যদি আমাদের মতো গাছ হয়ে যাও, তবে যে আমরা কখনো এই অভিশাপ থেকে মুক্তি পাবো না।
হ্যাঁ, সেটাই ঠিক বলেছ, কিন্তু কোথায় পালাবো আমি?
তুমি তাড়াতাড়ি উঠে এসো আমার ফুলের মধ্যে লুকিয়ে পড়ো। এখানে থাকলে জগা তোমাকে দেখতে পাবে না।
দাঁড়া, তোকে এখনই গাছ বানিয়ে দেব, দাঁড়া। রিং ভ্রিং শাক। মানুষ পুচকে, এবার বেগুন গাছ হয়ে যা। ছু। আরে, সেই হতচ্ছাড়া পুচকেটা কোথায় গেল?
আমরা জানি না, আমরা তো কাউকে দেখিনি।
দেখিসনি মানে? সত্যি করে বল, পুচকেটাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমরা সত্যি জানি না।
এভাবে হবে না, আজ তোদের সবাইকে শেষ করে ফেলবো।
না না, আমাদের মেরো না।
কি পুচকে, কোথায় লুকালি আজ? তুই বেগুনগুলোকে বাঁচাতে এসেছিলি, কিন্তু আজ তোর জন্যই এরা সবাই মারা যাবে। ইয়াহ!
না না, এমন হলে তো সর্বনাশ হয়ে যাবে। না না না, গাছগুলোকে মেরো না, আমি বাইরে এসে গেছি।
আরে বাহ, তুই তো খুব ভালো রে, নিজের জীবনের চিন্তা না করে গাছের কথা ভাবছিস। আয় আয়, তোকেও গাছ বানিয়ে দেই, আজ থেকে ওদের সাথেই দাঁড়িয়ে থাকবি।
না না, আমাকে গাছ বানিও না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তো তো তুমি আমার এত বড় ক্ষতি করো না, এত বড় ক্ষতি করো না আমার।
আহ, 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 আহ। আজ তোকে বাঁচানোর কেউ নেই, তোকে তো আজ গাছ বানাবই।
না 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 না, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
হ্যাঁ, এটা কিসের আলো? কোথা থেকে এলো এ আলো?
থামো জগা, থামো, তোমার সময় শেষ। অনেক অন্যায় করেছো তুমি, এবার অন্যায়ের প্রায়শ্চিত্ত করার সময় এসেছে।
আপনি কে? আমাকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি রানী, আমি ফিরে এসেছি। তোমার সাহসে আজ আমার ফলগুলোকে মুক্তি দিতে এসেছি।
বাহ, আপনি কি সুন্দর দেখতে। আমি গল্পে রানীর কথা পড়েছি, আজ তো আমি নিজের চোখে দেখলাম।
রানী, তুমি এসেছো, তুমি আমার হয়ে যাও, আমি তোমার সব ফলগুলোকে মুক্তি দিয়ে দেব।
শয়তান, সামান্য রাঁধুনি হয়ে রানীর দিকে হাত বাড়াস, তোর এত বড় সাহস!
সাহসের দেখেছো কি? আজ তোমাকে আমার করেই ছাড়বো, আজ আর তোমাকে কোথাও যেতে দেব না।
তাই নাকি? এত বড় স্পর্ধা তোর! কই দেখি, দেখি তোর জাদু, দেখি কত শক্তিশালী হয়েছিস তুই।
রানীমা, কিছু একটা করুন, না হলে ও আপনাকেও বন্দি করে ফেলবে।
ভয় পেও না রিমু, ও আমার কিছুই করতে পারবে না। পাপের ঘোড়া পূর্ণ হলে যে তাকে শাস্তি ভোগ করতেই হয়।
হ্যাঁ রানীমা, এটা সত্যি।
বাঁচাও, বাঁচাও, না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
রানীমা, এখন কি বেগুনগুলোর মুক্তি হয়েছে?
কি হলো, তোমরা এখনো সাধারণ বেগুন হচ্ছ না কেন? রানীমা, আমাদের মধ্যে থেকে এখনো মাছের যে এক করা আছে, জগা মাছ আর আমাদেরকে এক করে অভিশপ্ত জীবন বানিয়ে দিয়েছে।
তাহলে অভিশাপ থেকে কি করে তোমরা মুক্তি পাবে?
আমাদের এই বেগুনগুলোর মধ্যে একটা বেগুন আছে যেটা রূপালী, তার মধ্যে একটা মাছের চোখ আছে। ওটা নদীর মধ্যে ফেলে দিলে তবেই আমরা অভিশাপ মুক্ত হব।
আচ্ছা, তোমরা চিন্তা করো না, আমি এখনই ওই বেগুনটা খুঁজে বের করছি।
এরপর রিমো সব জায়গাতেই সে বেগুনটা খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও খুঁজে পেল না।
রানীমা, রূপালী বেগুন তো কোথাও খুঁজে পাচ্ছি না, তাহলে এখন কি হবে?
রিমো, কাল যখন সূর্যের আলো বেগুনের উপর পড়বে তখনই সেই বেগুনের রংটা রূপালী রূপ ধারণ করবে, তখনই তুমি কাজটা করো।
আচ্ছা রানীমা, তাহলে এখন বিদায়।
বিদায় রিমো, ভালো থেকো, আর এমন সাহস সব সময় ধরে রেখো। সাহস থাকলে যে কোনো কিছু জয় করা সম্ভব। সকালের মিষ্টি রোদ গাছের উপর পড়তেই একটা বেগুনের উপর রূপালী আলোর রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে।
ওই তো রূপালী বেগুন, এখনই বেগুনটা পেরে ওর মধ্যে থেকে চোখটা বের করতে হবে।
রিমো সেই বেগুনটা পেরে বেগুনের মধ্যে থেকে মাছের চোখটা বের করে নদীতে ফেলে দেয়। হঠাৎ চারিদিকে কেমন হাওয়া বইতে লাগলো। তারপর আস্তে আস্তে চারপাশ স্বাভাবিক হয়ে গেল।
বেগুন গাছগুলো স্বাভাবিক হলো। তোমাকে অসংখ্য ধন্যবাদ রিমু, তুমি আমাদের অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিলে। আশীর্বাদ করি তুমি সব সময় ভালো থেকো, তোমার জীবনে যেন কখনো দুঃখ না আসে।
তোমরাও ভালো থেকো। আজ আমি খুব খুশি। এখন থেকে এই বেগুনগুলো সবাই ছুঁতে পারবে, খেতেও পারবে। কাউকে আর কাউকে ভয় পেয়ে চলে যেতে হবে না।
মা, ও মা, এদিকে এসো। গিন্নি, গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো।
কি রে খোকা, কি হয়েছে? অমন করে ডাকছিস কেন?
মা, জানো, দক্ষিণের মাঠের সেই বড় বড় বেগুন গাছগুলো এখন স্বাভাবিক বেগুন গাছের মতো হয়ে গেছে গো।
হুমা, তাই নাকি গো?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, আমি এখনই দেখে এলাম।
মনে হয় গাছগুলো অভিশাপ মুক্ত হয়েছে। এখন সবাই ওখানে যাওয়া যাবে, ওই গাছের বেগুনও খাওয়া যাবে।
কেন দাদি, এখন আর ওই বেগুন কাঁদবে না?
না রে দাদু ভাই না, গাছগুলো যদি অভিশাপ মুক্ত হয় তবে যে আর গাছগুলো কাঁদবে না।
ওগো চলো না গো, আমরা সবাই বেগুনতলার হাটে যাই।
হ্যাঁ গিন্নি, চলো।
সারা গ্রামের মানুষ এলো বেগুনতলার হাটে। জমজমাট মাছের হাট। মানুষ মাছ কেনার পাশাপাশি বেগুনও কিনছে। সবার মুখে তৃপ্তির হাসি। নির্ভয়ে একে অপরের সাথে হেসে হেসে কথা বলছে সবাই।
এবার বেগুন আর কাঁদবে না। এখন থেকে বেগুনতলার হাটে শুধু মাছ না, বেগুনও বিক্রি হবে। কাউকে আর এই বেগুন গাছকে ভয় পেয়ে চলতে হবে না। <laughs> কাউকে আর ভয় পেয়ে চলতে হবে না। <laughs>